আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প শোনো আমার মহিরামপুরের প্রবাসীদের গল্প বলে শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগেশ পিতা খাটার নায় বেকার ছেলের এমন কথায় বাবা দিলো সাই ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরো মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিঁড়ল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপনজন জো চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে সে জনাব এমন মানুষ কনসে জনাব তোমরা কি তা জানো আমার মনিরামপুরে প্রবাসীদের গল্প বলে শোনো আমার কালদা গ্রামের প্রবাসীদের গল্প বলে শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল তাকিয়ে দেখে মায়ের ছবি আসল দিয়ে চোখ মুসে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে খো কাজ ছিল মাজননের কোলে জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কোন সে জনাব এমন মানুষ কোন সে জনাব তোমরা কিতা জানো The uh -huh. আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পারে পোষাল যে অতি সাধের বিদেশের বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন এক তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে নাই অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে বেলা মা জননীর সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে

গল্প বলে শোনো আমার মেহের পুরের প্রবাসীদের গল্প শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকা তোর কাছে কি আসি পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেব বাবা দেব আমি টাকা এমন মানুষ কনসে আমার গালদা গ্রামের প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকায় এখন পোষালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ আমার স্বপ্ন গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছেড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তর তর নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন সে যা জানো আমার গালদা গ্রামে প্রবাসীদের গল্প শোনো